হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো কিছু চুলকানি দেওয়া মানুষের বিরুদ্ধে। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকেই আমার এখানে বাজে বাজে কমেন্ট করবে, কিন্তু যেটা বাস্তব আমি সেটাই বলার জন্য চেষ্টা করব। দেখুন, Shakib Khan এর বরবাদের টিজারটা কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই টিজারটার পর থেকেই কিছু কিছু লোক তো তারা অনেক প্রশংসা করতেছে। ইভেন আমিও কিন্তু টিজারটা দেখার পর আমার কাছে যা ভালো মনে হয়েছে আমি কিন্তু সেটাই বলছি। তো কিছু কিছু লোক কিন্তু খুদ ধরার জন্য চেষ্টা করতেছে। তো আসলে আমরা বাঙালি যে কত ছোট মনের এটা কিন্তু বোঝা গেছে। আরে ভাই, কেউ কেউ বলতেছে এটা অ্যানিমেলের কপি, কেউ কেউ বলতেছে পুষ্পার কপি, এন তেন আগ্রুম বাগরুম গুড়ার ডিম। আপনারা যেহেতু বলতেছেন, আপনারা কি কোনো সময় এই ধরনের একটা সিনেমা নির্মাণ করছেন? আপনারা তো তা পারেন নাই। আপনারা পারেন কি, অন্যের কেমনে গিবত গাওয়া যায় সেটাই কিন্তু ভালো পারেন। আপনাদের ভিতরে যে এত জ্বালা, আপনাদের ভিতরে যে এত জ্বালা কেন রে ভাই? Shakib Khan কি আপনাকে পাকা দানে মই দিছে? দেয় নাই না? দেয় নাই। তারপরেও আপনাদের কেন এত চুলকানি? কেন আপনারা এসব বাজে বাজে কমেন্ট করেন? একজন মেগাস্টার তৈরি কিন্তু একদিনে বা দুই দিনে হয় না। Shakib Khan তার দীর্ঘ পঁচিশ বছরের কেরিয়ারে এই পর্যায়ে এখন এসে দাঁড়াইছে। তো বোঝা উচিত একটা মানুষ কতটুকু কষ্ট করার পরে এই ধরনের একটা বিগ বাজেটের কাজ করতে পারে। আর দেখুন না, Shakib Khan রে নিয়ে আপনারা যে বাজে মন্তব্য করুন, লাস্ট যে কাজগুলা করছে Shakib Khan, প্রিয়তমা, তুফান, রাজকুমার, দরদ, আর এখন বরবাদ। দেখুন তো প্রত্যেকটা সিনেমার সঙ্গে কোনো না কোনো লোকের কি মিল আছে? কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই। সে নিজেরই কিন্তু বাইঙ্গে চুরে আবার নতুন করে তৈরি করছে। আপনারা যারা বড় বড় কথা কন, আপনারা যে কি সিনেমা বানাইছেন আপনারা কি ভুলে গেছেন? এই ধরনের কিন্তু অনেক উদাহরণ আছে। তো সিনেমা যেহেতু ভালো হয়েছে, এটা নিয়ে সমালোচনা না কইরা কেমনে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আগায় যাইব সেইভাবে কথা বলুন না আপনারা। আপনারাও এই ধরনের ভালো ভালো ছবি নির্মাণ করেন, তাহলেই তো বাংলা সিনেমা উপরের দিক যাবে। দেখুন, আমাদের বাংলা সিনেমা নিয়ে এখন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু কথাবার্তা চলে, যারা কিন্তু আগে হইতো না। তো সিয়ামের ছবি আসতেছে, আরফান নিশোর ছবি আসতেছে, Shakib Khan এর ছবি আসতেছে। দেখুন না কোন সিনেমাটা ভালো ব্যবসা করে, তাতেই তো সিনেমা ইন্ডাস্ট্রির সফলতা আসবে। তো বাজে এসব কমেন্ট না করে আপনারাও ভালো ভালো কাজ করার জন্য চেষ্টা করুন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।